আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দর্শক, খুবই মোটা এবং পরিপক্ক এই ঘাসের কাটিংগুলো একেবারে গোড়া থেকে যদি আপনাদেরকে দেখাই যে দর্শক আসলে পরিপক্ক কাটিং কিভাবে বুঝবেন, দেখেন এ দেখেন কাটিংয়ে গিটে কিভাবে চোখ বা কুশিগুলো বের হচ্ছে। আবার এই যে এদিকে এ দেখেন এখানে চোখ বা কুশি বের হচ্ছে। আবার এই যে এখানে দেখেন, এটা দেখা যাচ্ছে না, এই যে দেখেন চোখ বা কুশি কিভাবে বের হচ্ছে। তো দর্শক, এদিকে এটা তো এটার এই গিটেও রয়েছে, পাতাগুলো সিলালি দেখা যাবে। এ দেখেন এখানে চোখ কিভাবে বের হচ্ছে, এই যে চোখটা। তারপর এই যে এখানে চোখ রয়েছে, এই দেখেন এই যে চোখ রয়েছে। দর্শক, এই পরিপক্ক কাটিন যেটা আসলে বয়স্ক কাটিন, এই দেখেন এখানে এই গিটে চোখ বের হচ্ছে। এ দেখেন এই যে চোখ কিন্তু এই পাতাটা ফেটে বের হচ্ছে। তো দর্শক, এটি মূলত পরিপক্ক কাটিন, অর্থাৎ যে কাটিন 100% পরিপক্ক হবে সে কাটিন কিন্তু জমিতে জার্মিনেশন বেশি হবে বা ভালো হবে। তো দর্শক, আমরা আমাদের এই ঘাসগুলো দীর্ঘ 4 মাসেরও অধিক সময় ধরে এই জমিতে রেখে দেওয়ার ফলে এখান থেকে কিন্তু 100% পরিপক্ক কাটিং তৈরি হয়েছে। তো দর্শক, আপনারা যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।